ফেসবুক অ্যাকাউন্টের নেম কিভাবে পরিবর্তন করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক ব্যবহার করি আমরা কিন্তু প্রতিনিয়তই দেখে থাকি ফেসবুক নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে, আর এই আপডেটের কারণে ফেসবুক অ্যাকাউন্টের নেম কিভাবে পরিবর্তন করতে হয় সেই সেটিংসগুলোতেও কিন্তু পরিবর্তন চলে আসছে, আপডেট চলে আসছে। তো বর্তমান সময়ে নতুন নিয়মে আপনারা কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের নেম পরিবর্তন করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। যদি নতুন গ্রাহক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করা যাক। আপনি যদি বেকার হয়ে থাকেন একটু মন দিয়ে শুনবেন। দেখেন আমি সেলফ অ্যাপটা ওপেন করে দিলাম। আপনারা যারা আমাকে একটু হলেও চেনেন, আমি কিন্তু এই সেলফ my business platform থেকে প্রায় লাখ টাকা প্লাস ইনকাম করি এবং আমাদের মেম্বাররা কি পরিমাণ ইনকাম করে একটু দেখেন। গতকালকে আমাদের টিমের যারা ভালো কাজ করেছে দেখেন একজনের উনত্রিশশো টাকা, এরপর আরো একজনের আঠারোশো টাকা এবং আমার কিন্তু পঁয়ত্রিশশো টাকা প্লাস ইনকাম হয়েছে। আপনিও যদি বেকার না থেকে অনলাইন থেকে ইনকাম করতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিংক আছে, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। ওয়েল, বর্তমান সময়ে নতুন নিয়মে ফেসবুক অ্যাকাউন্টের নেম পরিবর্তন করার জন্য সর্বপ্রথম ফেসবুকের অফিসিয়াল অ্যাপে চলে আসবেন। চাইলে ফেসবুক লাইট দিয়েও আপনারা চেঞ্জ করতে পারেন। এরপরে আপনারা আপনাদের যেই ফেসবুক অ্যাকাউন্টের নামটুকু পরিবর্তন করবেন সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। এরপরে হাতের ডান পাশে পেয়ে যাবেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। এরপরে প্রোফাইল অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পরে দেখেন আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টের নেম হচ্ছে শেখ সাদি। এখন আমরা এই নামটুকুকে চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পরে আমরা এখানে পেয়ে যাব থ্রি লাইন, আমরা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করব। এরপরে আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পরে এখানে অনেকগুলো অপশন পাবো, এর ভিতরে পেয়ে যাব সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে শুধু সেটিংস বলে একটি অপশন পাবো, আমরা এখান থেকে শুধু সেটিংস অপশনে ক্লিক করে দিব। এই অপশনটুকুতে ক্লিক করার পরে আমরা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাব। আমরা এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার নামে এই অপশনটাতে ক্লিক করে দিব। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পরে এইরকম অনেকগুলো অপশন শো করবে, আপনারা এখান থেকে এই প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পরে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে অন্য কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অথবা অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্ট যদি লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে ওই প্রোফাইলগুলো এখানে শো করবে। আপনি যেই প্রোফাইলের নেমটুকু চেঞ্জ করতে চাচ্ছেন সেই প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন।
আমি এখান থেকে ক্লিক করে দিলাম। এবার এখানে দেখেন একটি অপশন রয়েছে নেম বলে, আমরা এখান থেকে এই নেম অপশনে ক্লিক করে দিব। আরেকটা বিষয়, এখান থেকে কেউ লিভ নিয়েন না, তাহলে কিন্তু আপনারা নামটুকু চেঞ্জ করতে পারবেন না। দেখেন আমাদের এখানে কিন্তু তিনটা অপশন শো করবে, ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম। আপনারা এখান থেকে কি করবেন, যেই নেমগুলো অলরেডি আপনাদের দেওয়া আছে সেই নামটাকে এখান থেকে কেটে দিবেন। এবার আপনাদের যদি একটা ওয়ার্ডের নাম হয় সেক্ষেত্রে আপনারা প্রথম ঘরে সিলেক্ট করবেন, অর্থাৎ প্রথম ঘরে বসিয়ে দিবেন। যদি দুইটা নাম হয় প্রথমে ফার্স্ট নেম এবং লাস্ট নেমে বসিয়ে দিবেন। আর যদি আমার মতো আপনাদের নামগুলো বড় হয়ে থাকে, যেমন আমি এখান থেকে নামটা দিয়ে দিচ্ছি, আপনাদেরও যদি এরকম তিনটা ওয়ার্ডের অথবা বেশি ওয়ার্ডের নাম হয়ে থাকে এভাবে করে আপনারা বসিয়ে দিবেন। এরপর এখান থেকে দেখেন নিচে একটা অপশন রয়েছে রিভিউ চেঞ্জ, এই অপশনে আমরা ক্লিক করে দিব। রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করার পরে আপনার নামের স্টাইলটুকু কিরকম রাখতে চাচ্ছেন, আমি প্রথমটাই রাখবো, এজন্য প্রথমটা সিলেক্ট করে দিলাম। এরপরে এখান থেকে সেভ চেঞ্জেস এই অপশনে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন এবং নিচের দিকে দেখতে পারবেন একটি পপ আপ মেসেজ চলে আসবে, সাকসেসফুলি চেঞ্জেস। এবার আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পরে আমরা জাস্ট এখান থেকে প্রোফাইলে চলে আসব। এবার এখানে দেখেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নেমটা কিন্তু সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেছে। ঠিক এইভাবে নতুন নিয়মে ফেসবুক অ্যাকাউন্টের নেম চেঞ্জ করতে পারেন। আর যদি নতুন গ্রাহক হয়ে থাকেন সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন।